ভয় লাগছে মামা, গরু তো মারবে না, কইও না, এখন বাছুর সব গরু। একটা লাঠি গালা দাও। এ শালাকে তো দেখেই ভয় লাগে। ওদের ওখান থেকে এলে আসি গে, হ্যাঁ দাদু নাকি এটা হইলো, আর দাদর বন্ধু। লাঠি খান দাও, লাঠি খান দাও, তোমার লাঠি খানটা দাও, তোমাকে মারবে না, হাঁকা মারবে। দাও।
ভিডিও করে।
পেজে ছাড়বো আর কি করবো। তোমার গরুর ভিডিও কেলে আসি, হ্যাঁ কোনোদিন যদি মারিও না, লাঠি খান দাও আমাকে। তোমার গরুতে মারছে তাইরা চলে আসছে, এখন আর মারবে না। এখন আমার দাদর লাঠি ধরল না মনে করো। আমি এককালে রাখাল হইতুম, হার দাদার গরু থাকলে বেশি করে, হার দাদার গরু তো সব উড়িয়ে দিলে। হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু মাঠে চড়ে খাচ্ছে। এটা হচ্ছে ইন্ডিয়ার একবারে বর্ডারের পাশে। এই গরুগুলো মাঠে চড়ছে আর কি, তারা কিন্তু চড়াচ্ছে গরুগুলোকে। গরুগুলো অনেক ভদ্র, ভদ্রতা একেবারে ভদ্র। দেখতে পাচ্ছেন তারাকে ছেড়ে দিয়েছে, তারাকে গলায় কোনো দড়ি নাই, তাও তারা কিন্তু সুন্দর সুন্দর করে ঘাসগুলো খাচ্ছে। আমি কিন্তু এককালে গরুর রাখাল ছিলাম। কি সুন্দর সূর্যটা আজকের, দেখতেই পাচ্ছেন গরুগুলো মাঠে সন্ধে নেমে আসছে।
এগুলো হচ্ছে বাছুর, এগুলো সস্তা দামে আপনারা কিনতে পারবেন, এগুলো অল্প দাম। গোয়ালা গরু তো মানে আর কি মারে না শর্ট করে। হ্যালো, আসসালামু আলাইকুম। এই গরুটা কিন্তু অস্থির একটা গরু, অস্থির। আইয়া আইয়া রুবা রুবা আইয়া। কয়ে চলো। এখানটা কি? এখানটা একটা গরু, অস্থির গরু। কি অবস্থা ভাই, ভালো আছো ভাই? কি খাওয়া দাওয়া করছো? দেখি জিভেটা বের করো, জিভে। তুমি তো অস্থির একটা গরু, তোমার চোখগুলো টানা টানা, তোমার চোখগুলো টানা টানা, তোমার জিভেটা হাসি হাসি। আর ধর জিভে, আচ্ছা এই যে। হ্যাঁ, গরুতে কয়ে দিবে যে কি দা ভাত খেয়েছি আমি। দেখছেন, রাখালা গরু অনেক সুন্দর হয়, তাদের আদর করলে তারা আদর বুঝে নেয়, শর্ট করে আপনার মানে আর কি ভালোবাসাতে জড়িয়ে পড়ে। অস্থির একটা গরু, মায়াবী একটা গরু। এই দেখতে পাচ্ছেন আর একটা পাশে এসে পড়ছে, দুইটা গরু আমার অনেক অনেক দরিদ্রতা, অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছেন। তাদের আদর করলে আর কি তারা অনেক মানে তোমাকে আর কিছুই বলবে না। দেখতে পাচ্ছ আমার দুইটা পাশে গরু চলে এসেছে, এই যে একটা আর এই যে একটা। তারা দেখতে পাচ্ছে আমার কিন্তু পাটা কামড়াচ্ছে।
অনেক সুন্দর। এদিকে দেখি দেখি, তোমার মাথাটা নেড়ে দিই। থাকো, ভালো থাকো। তোমার মাথাটা নেড়ে দিই। থাকো থাকো থাকো। এই দুইটা গরু দেখতে পাচ্ছ, আমার কিন্তু ভালোবাসা পেয়ে কিন্তু সে কিন্তু, আরে বাপরে, না না না, তারা কিন্তু আমাকে চাটছে। অনেক সুন্দর গরু, ভালোবাসা পেয়ে আমার অস্থির পেয়েছে ভালোবাসা, তাদের অনেক ধন্যবাদ। বন্ধুরা, তোমরা এখন যাও, তোমাদের কাজ করো গা, যাও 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 যাও, চলে যাও, চলে যাও, যাও। এখন তোমরা খাওয়া দাওয়া করো গা, যাও, ঘাস খাও, ঘাস খাও। দেখতে পাচ্ছেন দিয়ে গরু তো অনেক সুন্দর। এগুলো আর কি বর্ডারের পাশের গরু তো, তাই অনেক অস্থির। সাইমন, মিলনকে দে ঠেলাইছে দেখে। শালা, এই এই বেড়া, এই বেড়া, এই দূর বেড়া। এই এই চারবা, এই চারবা আধার। তোমার আকাশ ভালো বেশে, তোমার আকাশ ভালোবেসে আমি হয়ে গেছি তো।
এখানে মজার মজা। এবার গুয়া মারামারি চোদার টাইম নাই।